দাগি মুভি তো মারাত্মক ভাই, একটা মারাত্মক কন্টেন্ট হয়েছে দাগি মুভি, একটা মারাত্মক ফিমেল। আপনি বুঝতে পারতেছেন, একটা মারাত্মক কাহিনী দাগি মুভিতে। আপনি দেখলে আপনি জায়গায় ইমোশন হয়ে যাবেন। আপনি কি মনে করছেন শুধু শাকিব খান মুভি বানায়? হ্যাঁ, আরে ভাই, নিশু ভাইয়ের চেহারাটা সাকিব ভাইয়ের থেকে খারাপ, সেই জন্য আপনি নিশু ভাইয়ের ফ্যান না? আরে জংলি মুভি, জংলি মুভি, সিয়াম ভাই, সিয়াম ভাই কি মুভিটা অসাধারণ হয়নি? আপনি মুভিটা দেখছেন, একটা ইমোশনাল হয়ে যাবেন ভাই আপনি মুভিটা দেখে। মুভিটা একটা কাহিনী, অসাধারণ কাহিনী। হ্যাঁ, শাকিব খানের বরবাদ মুভি তো বরবাদ, মানে ওটা একটা নায়িকা নিয়ে বরবাদ করে দিছে, নায়িকার জন্য সবকিছু সে বরবাদ করে দিছে। এটা দেখে কি, এটা দেখে মানুষ আপসেট হয়ে যায়। মানে আপনার ভিতর যেমন একটা কাজ করলো যে ওর জন্য আমি সবকিছু বরবাদ করতে পারি, আবার ওকেও শেষ করতে পারি। হ্যাঁ, কাহিনীর শেষে নায়িকাকে সাকিব ভাই গুলি দিয়ে মেরেছে, এইটার জন্য আমি মুভিটা অনেক লাইক করি, অনেক লাইক করি। আমি মনে করতাম যদি ওইখানে একটা অ্যাটিটিউড সাকিব থাকবে, ওইখানে কোনো নায়িকা থাকতে না, একটা অ্যাটিটিউড সাকিব থাকতে, তাইলে আমি আরো মনে করতাম মুভিটা আরো হিট হইতো। আর বিশেষ করে এখানে ইন্ডিয়ার ইধিকা পালকে আনাটা একদম ঠিক হয়নি, একদম ঠিক হয়নি। অশ্লীল পোশাকে ভিডিও বানানো একদম ঠিক হয়নি। আমি মনে করি যে নিশু ভাইয়ের ভিডিও দাগি মুভিটাও অসাধারণ হয়েছে, এটা বরবাদের থেকে কোনো অংশে কম না নিশু ভাইয়ের দাগি মুভি। আর সিয়াম ভাইয়ের জংলি মুভিও বরবাদের থেকে কোনো অংশে কম না। আর সিয়াম ভাইয়ের জংলি মুভি হয়েছে ডাইরেক্ট বাংলাদেশি সব, আপনার ভিলেন কন, নায়িকা কন, সব কিছু আমাদের দেশে। আর সাকিব ভাই কি করছে, সে নায়িকাটা পর্যন্ত বাহির থেকে আমদানি করছে, রপ্তানি, মানে, হ্যাঁ, আমদানি করছে। সে নায়িকাটা পর্যন্ত বাহির থেকে আমদানি করছে। সে কি রাখছে, সে শুটিংটা পর্যন্ত বাহিরে করছে। এটা ঠিক না। আমাদের বাংলাদেশে কি নায়িকার অভাব পড়ছে নাকি সাকিব ভাই? ভাই, আপনি রিজেক্ট করে দিতেন। আপনাকে প্রশ্ন করি, আমাদের বাংলাদেশে কি নায়িকার অভাব পড়ছে? কেন, আমাদের বাংলাদেশের নায়িকা নিয়ে কি ভিডিও করা যায় না? আমাদের বাংলাদেশের নায়িকারা কি সুন্দর না? সেটা আপনার চোখে অসুন্দর হতে পারে। বাংলাদেশে 18 কোটি মানুষ দেখে যে বাংলাদেশি নারীরা অনেক সুন্দর।